আজি বাংলাদেশের মানসিগুলা ওরে তোমাক দাও নিমন্ত্রণ, নীলফামারী একবার বেড়ে যাহান। ওরে আলু বাইগন তরকারি শীতল পুরি ভর্তা করি, আইসেন সবাই একবার খায়া যান। তা সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নীলফামারীর এক প্রত্যন্ত অঞ্চল কুন্দপুকুর মাজার। এই কুন্দপুকুর মাজার যারা এখনো দেখেননি তাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আপনাদেরকে দেখার চেষ্টা করছি। দেখছেন কুন্দপুকুর মাজার একটা বিশাল পুকুর আছে। এই পুকুরে এই পুকুরে একটি বৈশিষ্ট্য হচ্ছে অনেক পুরনো একটি পুকুর, এটা অনেক ইতিহাস রয়েছে আমাদের মাঝে। তা আমরা এই কুন্দপুকুর মাজারে অনেক অনেক শুভাকাঙ্ক্ষীরা আসেন, যে বিভিন্ন এই মাজারে বিভিন্ন নিয়ত করেন, কোনো আশা পূরণের লক্ষ্যে তারা এখানে আসেন। এই কুন্দপুকুর মাজারকে ঘিরে অনেক কবি অনেক কবিতাও লিখেছেন, অনেক গানও রচনা করেছেন। তা এই জন্য এই কুন্দপুকুর আজকে বিখ্যাত। এবং আজ এখনও যারা আপনারা কুন্দপুকুর দেখেননি বা সময়ের স্বল্পতার কারণে এই কুন্দপুকুরে আসা হয়ে ওঠেনি, তাদের জন্য একটি সুখবর দেখাচ্ছি, তারা যাতে এই সুন্দরভাবে এই কুন্দপুকুর মাজারে দেখতে পারে। এটা আপনাদেরকে এই জন্য আমরা এই ভিডিওটা করা, যে আপনারা অনেকে যারা কুন্দপুকুর দেখেননি তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। এই যারা এই অপরূপ দৃশ্য আপনারা যারা দেখেননি তাদেরকে আসার জন্য আমি বিনীত অনুরোধ করছি। আরেকটি একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই কুন্দপুকুর মাজার একটি মসজিদ আছে, এখানে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। এবং এই কুন্দপুকুর বাজারের চতুর্পাশে আপনারা দেখবেন অসংখ্য কবর রয়েছে। এখানে যে যার কবর জিয়ারত করতে আসেন। আর এই কুন্দপুকুর মাজারে না আসলে আপনারা অনেক মিস করবেন। তা অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে জানাচ্ছি যে এই কুন্দপুকুর মাজারে আসবেন। আপনাদেরকে আবারও প্রাণ ঢালা শুভেচ্ছা।